নমস্কার বন্ধুরা, আমি Trisha, Trisha simple লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ঘড়িতে ওই আটটা মতন। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঘুম থেকে উঠে আগে নিজের কাজগুলো আমি শেষ করে নিয়েছি। সকালে যেটুকু আমি কাজ করি সেই কাজগুলোই করে নিয়েছি। এবার তারপরে দেখছি ভাই এদিকে চা করেছিল, তো অনেক দিন পরে আজকে চা খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য কি করলাম যে মাকে বললাম যে দাও আমাকে একটুখানি, আমিও তাহলে খাই। তো এদিকে চা খেয়ে বাইরে চলে এসেছি। আর এই জামা প্যান্টগুলো না আগের দিনের জামা প্যান্ট, আগের দিন মা ওই বিকেলের দিকে কেচে দিয়েছিল, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য আর শোকায়নি, তো জলটা পুরো টেনে গেছিলো, কিন্তু ভালো করে তো রোদে না দিলে কড়মড়ে যে শোকানোটা সেই শোকানোটা হয়নি। তো তার জন্য আমি আজকে কী করলাম যে দেখে নিচ্ছি কোনগুলো ভালো করে শুকিয়েছে, সেইগুলো কী করব ঘরে নিয়ে যাব। এই যে দুটো শাড়ি আর আমার দুটো জামা আর প্যান্ট ছিল, আর মায়ের টুকিটাকি কিছু জিনিস ছিল যেগুলো শুকিয়েছে, বাদবাকি এখনও সেভাবে শোকায়নি। তো এই যে শাড়ি দুটোই আমি হচ্ছে যে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই শাড়ি দুটো আমরা দুজনই আগের দিন আমার ডাক্তার দেখাতে গেছিলাম, তখন পরে গেছিলাম, তারপরে হচ্ছে আর না কাচা হয়নি, দুদিন পরেই ছিল। মায়েরও শরীরটা সেভাবে ভালো ছিল না, আর আমি তো এখন কাচাকুচি কিছু করতে পারি না, তো তার জন্য একটু দেরি হয়ে গেল, দুদিন লেট হয়ে গেল। তো এই যে দুদিন পরেই হচ্ছে সমস্ত জিনিসগুলো মা আজ আগের দিন ধুয়ে দিয়েছিল। এই যে সমস্ত জিনিসগুলো গুছিয়ে এবার যেটা যেখানে থাকে সেই জায়গাগুলোতে আমি হচ্ছে রেখে দিচ্ছি। ওইদিকে মাদের এই রুমটাতে না আমি এতদিন পর্যন্ত আসতাম না, যেহেতু আমার আর একুশ দিনে আতুর না গেলে এই রুমে আসতে পারতাম না। এই রুমটাতে হচ্ছে যে ঠাকুর ঘর ছিল, তো তার জন্য এই রুমটা কিন্তু আমার আর সেভাবে গোছানো হয়নি। ওই একটা রুমেই আমি যেটুকু পারতাম সেইটুকুখানি কিন্তু গোছাতাম। এবার আজকে ভাবছিলাম যে একটুখানি রুমটা ভালো করে গোছাবো, কিন্তু সেভাবে টাইম না পাওয়াতে না এই রুমটা আমি গোছাতে পারিনি। ওই আলনাটা হালকার ওপরে আমি আজকে একটু গুছিয়ে নিয়েছি।
জানো তো বন্ধুরা, কিছু কিছু মানুষ নাকি এটা বলছে যে আমি নাকি আমার নিজের সন্তানেরই ক্ষতি চাইছি। আর যেই মানুষগুলো বলছে সেই মানুষগুলো যখন নিজের কাছের একদমই কাছের মানুষ হয়, সেটা কিন্তু সবথেকে বেশি কষ্টের। তোমাদের সাথে না কিছু কথা শেয়ার করি বন্ধুরা, যেটা আমার সাথে রিসেন্ট এই কিছুদিন ধরে ঘটছে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি নাকি আমার নিজের সন্তানের ক্ষতি চাই। আমি আমার সন্তানের কখনো ভালোই চাই না। যদি ভালো চাইতাম তাহলে কিন্তু আমি এই এই কাজগুলো করতাম। যেহেতু ভালো চাই না, তো সেই কারণে কিন্তু আমি কোনো রকমই কাজ করি না। আর হ্যাঁ, যারা যারা এই কথাগুলো বলছে তাদেরকে আমি অন্ততপক্ষে বলি, আমি কি কখনো চাইবো আমি আমার নিজের সন্তানের ক্ষতি? সেটা কখনোই না। তুমিও একজন মা, তুমিও কখনো চাইবে না তোমার সন্তানের ক্ষতি। আর আমিও একজন মা, তো আমিও চাইবো না কখনো আমার সন্তানের ক্ষতি হোক। আমি আমার সন্তানকে জানি, বুঝি যে ওর কখন কোন জিনিসটা প্রয়োজন, সেইভাবেই আমি কিন্তু কাজ করি। এটা না যে আমি আমার প্রয়োজনে আমার জিনিসগুলো আমি ওর ওপরে চাপিয়ে দেবো। ও তো সেইভাবে কিন্তু কাউকে এই কথাগুলো বলে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। আজকে যদি আমি তোমায় এই কথাগুলো বলি তখন তোমার কীরকম হবে তুমি সেটা হয়তো বুঝতেই পারছো। তো এইভাবে একটা মানুষকে কষ্ট দিয়ে তুমি কিন্তু নিজের পরিচয় দিয়ে দিচ্ছ যে তুমি কী রকম মানুষ। সবথেকে বেশি কষ্ট তখনই লাগে যখন এই কথাগুলো একদম নিজের মানুষ, কাছের মানুষগুলো বলে। কারণ কি তারা কিন্তু আমাকে খুব ভালো করে চেনে যে আমি কীরকম মানুষ। একটা বাইরের মানুষ কিন্তু বললে তোমাদের কিন্তু সেরকম কষ্ট হবে না, কারণ কি তখন আমরা বুঝবো যে সেই মানুষটা তো আমাকে চেনে না, তো সে এই কথাগুলো বলতেই পারে। কিন্তু যখন আমাকে জানে, চেনে, আমার ব্যাপারে সব কিছু জানে, তারপরেও কিন্তু এই কথাগুলো যখন মানুষগুলো বলে না, তখন কিন্তু সবথেকে বেশি কষ্ট হয়। আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। সমস্ত কাজ করে কিন্তু তারপরে আমার একটা পার্সেল এসেছিলো, সেই পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি একটা থ্রি পিস অর্ডার করেছিলাম, কিন্তু না আমার থ্রি পিসটা সেরকম ভালো লাগেনি, সেটা তাই আজকে ভাবছি রিটার্ন করে দেবো। তো রিটার্ন ওর জন্য করবো ভাবছিলাম, কিন্তু দেখছি কি যে মেশো থেকে আর রিটার্ন হচ্ছে না। আর এদিকে দেখো স্নান টান করে খেয়ে দিয়ে হচ্ছে একটুখানি শুয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে বাবুর সমস্ত কাপড়গুলো নিয়ে এসেছি। কাপড় আর কাঁথাগুলো নিয়ে এসে এবার হচ্ছে যে গুছিয়ে নেবো। আর কিছু জামা প্যান্ট ছিল সেগুলো হচ্ছে গুছিয়ে নেবো, কারণ কি সে আর সকালবেলার দিকে না সেইভাবে কোনো কাজ আমার করা হয়নি। এগুলো আমি আগেই নিয়ে এসেছি কিন্তু আমার আর গোছানো হয়নি। তো আমি ভাবলাম কি একটু শুয়ে নিই, শরীরটাও ভালো লাগছে না, তারপরে কিন্তু এই কাজগুলো করব। এই যে এখানে দেখো আমার মায়ের সমস্ত নাইটিগুলো গুছিয়ে নিচ্ছি, আর এখানে কিছু ভাইয়েরও জামা প্যান্ট ছিল সেগুলো গোছানো হয়ে গেছে। আর আলনায় হচ্ছে যে সাজিয়ে সাজিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি। জিনিস যদি এদিক থেকে ওদিক হয় তাহলে কিন্তু ভালো লাগে না, জায়গার জিনিস জায়গায় রাখলেই কিন্তু সবথেকে বেশি সুন্দর লাগে।
ওই যে কথায় আছে না, যেই গাছের ছাল সেই গাছেই কিন্তু ভালো লাগে, তো সেই রকমই যেখানকার জিনিস সেখানেই কিন্তু ভালো লাগে। এখানে জিনিস ওইখানে রাখলে কিন্তু সেই রকম সৌন্দর্যটা না বাড়ে না। আর এদিকে দেখো বাবুর সমস্ত কাঁথা আর কাপড়গুলো গুছিয়ে নেব, গুছিয়ে তারপরে হচ্ছে যে বাস্কেটটার মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। আর আমি চেষ্টা করি প্রত্যেক দিনই বাবু জিনিসগুলো সবার প্রথমে হচ্ছেগুলো গুছিয়ে নেওয়ার। আজকে একটু দেরি হয়ে গেল, আজকে সারাদিন বললাম না যে অনেকক্ষণ আগেই কিন্তু জিনিসগুলো আমি নিয়ে এসেছিলাম আর গোছানো হয়নি। তো ভাবলাম কি একটুখানি শুয়ে নিই, তারপরে হচ্ছে এই সমস্ত কাজগুলো করব বিকেলবেলাতে। এই যে এদিকে হচ্ছে সমস্ত কাঁথা কাপড়গুলো কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আর গোছানো হয়ে যাওয়ার পরে একটা সাইডে না আমি প্রত্যেক দিনই কী করি, কাঁথাগুলো রাখি আর একটা সাইডে কিন্তু সমস্ত কাপড়গুলো রাখি। আর ছোট কাপড়গুলো হচ্ছে উপরে রাখি, আর বড় যে সমস্ত কাপড়গুলো আছে সেইগুলো কিন্তু আমি হচ্ছে যে নিচে রাখি। এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, ছোট যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি ওই সাইডে সরিয়ে রেখেছি, আর বড়গুলো হচ্ছে যে আমি এখানে গুছিয়ে দিচ্ছি। গুছিয়ে দেওয়ার পরে বাস্কেটটা আমি একদম যেখানে থাকে সেখানেই রেখে দেবো। এই যে এদিকে আমার কিন্তু বিকেলের কাজও কমপ্লিট হয়ে এসছে মোটামুটি। তারপরে হচ্ছে যে ঘরটা ঝাড় দিয়ে হচ্ছে এরপরে আমি ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে হচ্ছে হেঁটে নেব। প্রত্যেক দিন সকাল বিকাল যেহেতু দুবেলাই হাঁটি, আর তোমাদের সাথে কিন্তু সেটা আমার শেয়ার করা হয় না, তো আমি চেষ্টা করব একদিন কিন্তু দুবেলায় হাঁটারই তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার সাথে থেকো আর পাশে থেকো।